আপনি দুই মিনিট বলুন।
হ্যাঁ, উনি অনেকগুলো আহ তাফসীর কারকের নাম বললেন, ওনারা রুহুল আমিনকে জিবরিল বলেছেন। আচ্ছা, ওনারা কি সবার ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে? অনেক কথাই বুঝতে পারছি কিছুটা ইঙ্গিত। দেখেন, জিব্রাইল ফেরেশতার সাথে কোরআনে ওয়া জিব্রাইলা আছে, কিন্তু রুহুল আমিন নাই। রুহুল আমিন মানে কি? পবিত্র রূহ, পবিত্র রূহ। জিব্রাইলের নফস নাই, রূহও নাই। যদি পারেন সারা কোরআন থেকে ওই তাফসীর কারকদের সহ আপনি সহ একটু প্রমাণ করে দিবেন যে জিব্রাইল আমিনের রূহ আছে, জিব্রাইলকে রূহ দান করা হয়েছে। তাইলে কিন্তু মোর অন্যদিকে নিয়ে যাবো। এই জন্য বলছে রুহুল আমিন, স্বয়ং রূহ, পবিত্র রূহ। ওইখানে জিব্রাইল হচ্ছে ফেরেশতা, সে বার্তা বাহক, আর রুহুল আমিন সে বার্তা বাহক না, সমস্ত কিছু দানকারী, কোরআনের জ্ঞান দানকারী হচ্ছে রুহুল আমিন। এর জন্য মহানবীর ওই যে তাফসীর কারকরা লিখেন এবং আলেম উলামারা আপনারা বয়ান করে থাকেন যে সিনায় চাপ দিছে, জ্ঞান দিতে হইলে তারা কি করে, সিনায় চাপ দিছে মহানবীকে। কারণ রুহুল আমিনের কাছে জ্ঞানের ভান্ডার, জিব্রাইল আমিনের কাছে জ্ঞানের ভান্ডার না। কারণ জিব্রাইল আমিনের সর্বশ্রেষ্ঠ স্থান হইল, সবচেয়ে উঁচু স্থান হইল সিদরাতুল মুনতাহা, সৃষ্টির শেষ সীমানা। লামুকামে জিব্রাইল যাইতে পারে না, যা লামুকাম থেকে জিব্রাইল ওহী আনতে পারে না। তাই এর জন্য আল্লাহ কি সিদরাতুল মুনতাহায় আয়া জিব্রাইল রে কইছে নাকি যে আমি তুমি এই খবর লইয়া যাও? কারণ আপনারাই মেরাজের ঘটনায় লিখছেন তাফসিরে কাশশাফের মধ্যে, তাফসির ইবনে কাসিরের মধ্যে, মেরাজের সময় জিব্রাইল আমিন সিদরাতুল মুনতাহায় যা থাইমা গেছে, তারপর আর যাইতে পারে নাই, বলে আমি লামুকামে ঢুকলে জইলা যামু। কিন্তু রুহুল আমিন সে কি? রুহুল আমিন আর জিব্রাইল আমিন, জিব্রাইল ফেরেশতা, এই দুইটার পার্থক্য আগে জানেন, রুহ নফসের পার্থক্য জানেন। আর হচ্ছে কাদিয়ানি, আরে কাদিয়ানি তো সুফিবাদী মানে না, আমি হচ্ছি সুফিবাদে বিশ্বাসী, পৃথিবীর সমস্ত ওলি আল্লাহদের বিশ্বাসী এবং আমি তাদের মতাদর্শী। আপনি একজন ওলিয়ে কামেলের রেফারেন্স দেখাইতে পারলেন? আপনি দেখাইলেন অনেক, আমি তাদের বর্ণনা যদি যাই অনেক কিছুই হবে।
জি, আমি উত্তর পেয়েছি। আপনি বোঝাতে চেয়েছেন যেখানে কোরআনে বলা আছে ওই বিষয়টা আমি বরাবর মানবো, আমি কারো ব্যাখ্যায় যাব না বা ব্যাখ্যা মানবো না। তিনি কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলের সাহাবী ছিলেন, আমি প্রশ্নগুলা পরিষ্কার করার জন্য আমি জাস্ট আপনাকে প্রশ্ন রাখছি। আহ সেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রুহুল আমিন এর ব্যাখ্যা করেছেন, আপনিও বলেছেন, আপনি আপনার ব্যাখ্যা বলেছেন। এখন আপনি যে ব্যাখ্যাটা বললেন যে রুহুল আমিনের, এই ব্যাখ্যাটা কি আহ আপনার নিজের, এবং এই ব্যাখ্যাটার পরিপক্ক কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাসের ব্যাখ্যাটা হয়ে যাচ্ছে। তো যদি আপনার নিজের হয় বা আপনার পীর সাহেব কেবলার হয়, সেক্ষেত্রে আপনার কাছে সহি বা সবচেয়ে প্রায়োরিটি কোনটা মনে হচ্ছে, রাসূলের সাহাবী হযরত আব্বাসের নাকি আপনার পীর সাহেব হুজুরের? আমি জাস্ট এটা জানার জন্য বলছি, এটা আপনি বলবেন।
আমার আমার পীর সাহেব হুজুরেরও না, রসুলের সাহাবী হযরত ইবনে আব্বাসেরও না। আমি এই ব্যাখ্যাটা কোরআন থেকেই স্পষ্ট। জিবরাইল আমিন এবং রুহুল আমিন কখনোই এক না। রুহুল আমিন সে, জিবরাইল হচ্ছে মুবাল্লিগ, মুআল্লিম। মুবাল্লিগ আর মুআল্লিম তো এক না।
ব্যাখ্যাটা আপনি নিজের থেকে করছেন নাকি কারো করছেন? আমি সেটা
কোরআন থেকে, নিজে থেকে করবো কেন? কোরআনের কি নিজে থেকে করে নাই, কোরআন থেকে।
ব্যাখ্যাটা আছে আর কি, এটা বোঝাতে চাচ্ছি।
এবং বাবা জাহাঙ্গীর তার তাফসীরের মধ্যে লিখেছেন, ফেরেশতার পরিচয়টা বাবা জাহাঙ্গীর দিয়েছেন। বাবা জাহাঙ্গীর বলছেন কখনোই ফেরেশতা এবং রূহ এক নয়, রুহুল আমিন জিবরাইল আমিন এক নয়, ফেরেশতার নফসও নাই, রূহও নাই, এমনকি সীমিত স্বাধীন ইচ্ছা শক্তি যেটাকে বলা হয় খান্নাস রূপী শয়তান, সেইটাও নাই। এই সীমিত স্বাধীন ইচ্ছা শক্তির কারণে মানুষ পরীক্ষার মুখোমুখি, মানুষ জবাবদিহিতার মুখোমুখি, যেটা অন্য কোনো প্রাণীকে দেওয়া হয় নাই।
ধন্যবাদ। উত্তর আমি পেয়েছি, আমি উত্তর পেয়েছি, আপনি উত্তর দিয়েছেন, দর্শক শুনেছে। আসলে এখানে আপনার দুজন অতিথি আমার কাছে একেবারেই সমান। আমার কাছে যে জিনিসটা ধোঁয়াশা মনে হয় যে দর্শক এটা বুঝবে না, আমি সেটাকে ক্লিয়ার করে নিই। যেরকম ওসমান সাহেব থেকেও ক্লিয়ার করেছি, আপনার থেকেও ক্লিয়ার করলাম যে যেটা কোরআনের মধ্যে বরাবর আছে এটার ব্যাখ্যা কে কি করলো সেটা বিষয় না, আমি সেটা মানবো। হয়তো আপনি এটাই বোঝাতে চেয়েছেন এবং মুফতি ওসমান গনি কাসেমি এটা বোঝাতে চেয়েছেন যে কোরআনে যেটা বলা আছে সেটার কোনো ব্যাখ্যা থাকতে পারে বা সেটার আবিধানিক বা পারিবারিক কোনো অর্থ থাকতে পারে বা এই এটা ভিন্ন অর্থে ব্যবহারও হতে পারে, হয়তো আপনি এটা বোঝাতে চেয়েছেন।